এ যে মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরেছে। 12 বছরের এক মেয়ের কাছে মোবাইল ফোন হাতে হাতে, 10 বছরের এক ছেলের কাছে মোবাইল ফোন হাতে হাতে, কানের কাছে ফোন লইয়া ভাই প্রেমের আলাপ করিতেছে। শোনেন শোনেন, আজকে এখানে ওয়াজ হবে আর আগামীকাল তাফসির হবে স্টলে টলে। আমার কথা বুঝতেছেন না যে এই হুজুর এইটা বললো, ওই হুজুর ওইটা বললো, ওই হুজুর ভালো না, ও হুজুর ভালো না, তুই ভালো, তুই ভালো, সব গল্প হাসতলে যায়। কথা কর। আমাদের এলাকার একটা লোক গল্প করতেছে, নিয়ে রাজশাহী ভার্সিটির ভর্তি করে দিয়ে সেই স্টালে যাওয়া মানুষকে জানাচ্ছে যে আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে গল্প করতেছে। ওই জায়গা ছেলের বাবা আছে, সে আবার তার ছেলে আবার 3 বছর ধরে পড়াশোনা করতেছে। চিন্তা করছে আমার ছেলেকে রাজশাহী ভার্সিটি পড়াচ্ছি 3 বছর হওয়া যাচ্ছে, কেউ জানে না, আর ও ভর্তি করে 2-4 মাস যায় আসুমার পেল না, মানুষের কাছে গল্প করতেছে মিয়া ভার্সিটির পড়ে। তো ছেলের বাবা বলতেছে তোর মিয়া রাজশাহী ভার্সিটির পড়ে, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? আমার ছেলে ওই ভার্সিটির পড়ে, আমি তো গল্প করছি না। ছেলের বাবার গল্প হচ্ছে না, ছেলের বাবার গল্প হলো কল দেখালে মারতেছে। এবার মেয়ের বাবা চিন্তা করতেছে ছেলের বাবা ও গল্প করে আমার দমকায়। তার মেয়ের বাবা বলতেছে শোনো, এলাকায় অনেকেরই মেয়ে আছে, সবাই কিন্তু ভার্সিটি পড়াইতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে মাসে লাগে 10,000 টাকা। তো ছেলের বাবা বলতেছে তোর মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে মাসে লাগে 10,000 টাকা, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? দেখ আমার ছেলে ওই ভার্সিটি পড়ে মাসে লাগে 20,000 টাকা, আমি তো গল্প করছি না। ছেলের বাবার গল্প হচ্ছে না, মেয়ের বাবা রেগে যাচ্ছে, রেগে যায় বলতেছে কি তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিটির, আমার মেয়ে সেই ক্লাসে সেই ভার্সিটির, তোমার মেয়ে যে ক্লাসে যে ভার্সিটির, আমার ছেলে সেই ক্লাসে সেই ভার্সিটির, তো আমার মেয়ের লাগে মাসে 10,000 টাকা আর তোমার ছেলের মাসে 20,000 টাকা লাগে, কারণ কি? গাল গপ্পর জায়গা পাও না, এরকম কোন লোক গল্প করে না, কথা কেন করে না? হ্যাঁ, গাল গপ্পর জায়গা পাও না। তার ছেলের বাবা বলতেছে যে তোমার মেয়ের লাগে মাসে 10,000 টাকা আর আমার ছেলের মাসে লাগে 20,000 টাকা, কারণ হলে এই তোর মেয়ে মিস কল দেয়, আমার ছেলে দেখ করে দেখ করে। কথা কন, স্ত্রী করে ছেড়ে দেবো আজকে।
কি রাগ করতেছেন ভাই? আসান তো মারহাবা একটু জোরে কর। এই যে একজন জ্ঞানী লোক বসে আছে, চিন্তা করতে হুজুর কথা তো ঠিকই বলতেছে। আহা, আমার ভাইয়ের আমার এদিক তাকান, আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেছে কদ আনজালনা আলাইকুম লিবাসা, ও দুনিয়ার মানুষেরা তোমরা লেবাস পরিধান করো। সুবহানাল্লাহ। কথা কার? আল্লাহ বলেছে কদ আনজালনা আলাইকুম লিবাসা, তোমরা লেবাস পরিধান করো, কারণ রাস্তা দিয়ে যখন যাবে তোমরা পর্দা করে চলবে। আমার কথা কি বাদান বুঝতেছেন? দেখেন আজ আমাদের অবস্থা, দেখেন আজ আমাদের দেশে বাদান পর্দা নাই। ভাই যখন বাদান শার্ট বানাতে যায়, বাইয়ের বাদান শার্টের হাতা হলো বাদান হাফ হাতা না ফুল হাতা। দেখা দা কথা বলি বলে আজকে দিনে খবর আছে। এই তুমি কি হাতা গা দিছে, হাফ না ফুল? ভাই যখন জামা বানায় শার্ট বানায় হাফ হাতা না ফুল হাতা, জোরে কন। বাবির যখন আপনার ব্লাউজ বানায় এটা হাফ হাতা না ফুল হাতা। নিয়ম ছিল বাবির থাকবে ফুল, বাইয়ের থাকবে হাফ। এখন হয়ে গেছে উল্টো, বাইয়ের হলো ফুল, বাবির হলো বাদান উল্টো। আর ভাই যখন শার্ট বানায় এই শার্টের ঝুল রাখে বাদান আপনার কোমরের নিচে, আর বাবি যখন ব্লাউজ বানায় এই ব্লাউজের ঝুল থাকে বাদান পেটের উপরে। তাহলে ঠিক করলো না ভালো করলো? আমার কথা হলো ভাই কেন এত বড় চুল দিয়ে পেটে পর্দা করলো? কারণ ভাইয়ের পেটের মধ্যে কি আছে? ভাইয়ের পেটের মধ্যে রয়েছে বাজান নারী আর বুড়ি, পায়খানা আর প্রস্রাব, এইটা ডাকার জন্য কোমরের নিচ পর্যন্ত বাজান চুল রাখলো। আর বাবির পেটের মধ্যে থাকে, বাবির পেটের থেকে হবে হাফেজ কারি মাওলানা, ওইটা রাখে বাজান আগলা। যুবকটা হয়ে গেছে বাজান পাগলা। পিছনে বাজান আপনার এই পিছনে রাখছে বাজান আপনার খালি, এটাই হলো শয়তানের শালি। আর সামনে এই পর্যন্ত হলো বাদান রাখছে ফাঁকা। আস্তে আস্তে যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা ঝুলায় চুলে, কথা বলে ভুলে, চোখে চোখ রেখে যাও এইটা যে কুত্তর খাও। এগুলি কুত্তো না হলে এই ধরনের কাজ করতে পারে না। কথা কর না কেন? এই সম্পর্কে আল্লাহ বলছে ওলাইকা কাল আনআম, আছে না নাই? বালহুম আদল ওলাইকা হুমুল গাফিলুন। এরা মানুষ না, চার পা পশু, কুত্তর চাইতেও নিকৃষ্ট। এক একটা ছেলের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড 10টা 15টা করে। যেমন কুকুরের গার্লফ্রেন্ডের অভাব নাই, যুবকদেরও গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের অভাব নাই। কথা কি বুঝতেছেন? এই দেখেন জ্যৈষ্ঠ মাস আসলে কুকুরালার বাড়ির যা বলবেন আপনি কুকুর কই, বলবেন আমার কুকুর বাড়ি পাচ্ছি না। আমি এই বছর বাড়ির যাচ্ছি, এই খেরের বেলার পাশে এক কুকুর বসছে গা, করতেছে উ করে কে? কিছুদূর আগে যা দেখি আর এক খেরেল বাড়ার কাছে একটা কুকুর প্রসাব বেদনায়, হে বলতেছে প্রসাব বেদনা হচ্ছে। ও বলতেছে উ ক বলতেছে বাঁচাও, দেখো আমি বিপদে পড়ছি। আর ওই কুকুরটা বলতেছে, কুকুরনিটা বলতেছে বাঁচাও, আর কুকুরটা বলতেছে। কথা বুঝতেছেন? আমি এই দুইটা কথা সমন্বয় করে দেখলাম, ওই কুকুরটা উ করে বুঝাচ্ছে যে কুকুরনি তোর ছিল কত গার্লফ্রেন্ড আমি জানি না, এই কাজ কার উপরে কার সাথে করিয়ে এসে আমার গাড়ির উপরে চাপাচ্ছিস, তোর দায়ী আমি হইতে পারবো না। এই জন্য বউ থাকতে পারে, স্বামী থাকতে পারে একটা, আর গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড থাকতে পারে হলে একাধিক। কারণ গার্লফ্রেন্ড স্বামী স্ত্রীর যদি ডেলিভারি হয়, প্রসব বেদনা হয়, পেটে যদি বাচ্চা থাকে, বিবির সাথে স্বামী পাগল হওয়া যায় যে ডেলিভারি যন্ত্রণা আমার বিবি কীরকম অসুবিধা হবে, কোন ভালো ডাক্তারের কাছে গেলে, কোন জায়গায় অপারেশন করলে কিভাবে ছেলেটাকে বিবিটাকে বাঁচান যায়, যেরকম ঠিক কিনা। আর যাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে তারা মজা মারিয়ে চলে গেছে পেটে বাচ্চা দিয়ে থুয়ে। এই জন্যই এখন রাস্তাঘাটে, ব্রিজের নিচে, ক্ষেতের মধ্যে, টয়লেটের মধ্যে শিশু বাচ্চা পাওয়া যায়। কত কয় না, কথা কয় না। আমাদের এলাকার ব্রিজের নিচে একটা বাচ্চা ভালো থুয়ে দিছে। এইটা মানুষের দেখার লাগবে না। আল্লাহ একটা কুকুরের বলছে যা ব্রিজের নিচে যা, যা দেখ পাবলিক যে এই কাম করছে, দড়িয়ে লিয়ে কামড়া লিয়ে সারা শহরের মানুষের দেখা যায়, একটা হাত করে ধরছে, এক হাত আর দুই পা খালি এরকম করে ঝুলতেছে। আমার কথা বোঝেন কি না বোঝেন আল্লাহ জানে। এটা ব্রিজের নিচ থেকে এসে এইগুলি কবে করছে? এইগুলি হলো 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের প্রতিফলন। আমার কথা কি বুঝতেছেন? বাজান বেহেশতে যাবেন এতই সস্তা, মামুর বাড়ি বেহেশত, আপনি যাবেন আর আপনি ডাক্তার দিয়ে বেহেশতে দিবে, এতই সস্তা না। ইবাদত করা লাগবে কার? অন্যায় করা যাবে না, জেনা ব্যবসায়ী করা যাবে না। আজকে জেনা ব্যবসায়ী ঘরের মধ্যে ঢুকে গেছে। কথা বল আমার ভাইরা আমার, এদিকে আমি যাইতে চাই না। আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, এদিকে আমি যাইতে চাই না। আমি বলতে চাচ্ছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বাদান দেখেন যখন ছোট্ট, তিনি মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমার সৃষ্টিকর্তাকে, আমার রবকে। একদিন ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা হযরত ইব্রাহিমকে হাত সাথে নিয়ে বাদান মূর্তির কাছে যাইয়া নিজ হাতে বাদান এরকম করে মূর্তি বানাইলো। এরপরে মূর্তির হাতে বাদান আপনার কাদা মাটি আপনার খ্যার দিয়ে সুন্দর করে মূর্তিটা বানাইলেন। এরপরে বাদান আপনার বাঁশের ফালটা বাদান ভিতরে ঢুকো দিলেন, কাদা লাগা দিলেন, এরপরে রং আর চুন লাগা দিয়া বলে, বাবা এইটা কিন্তু তোমার ভগবান। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলল, আব্বা ভগবান কে? কয় ভগবান মানে হলো প্রভু। কয় প্রভু কে? আমি তো প্রভু বুঝি না। উনি তো প্রভু বোঝে না, চ্যাংরা মানুষরা কথা বুঝতে চান না। সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা কে? সৃষ্টিকর্তা হলে এই ভগবান। বলে আব্বা এই মাত্র আপনাকে দেখলাম বাঁশের ফালটা গুনিয়ে আপনি সুন্দর করে ফালটা করিয়া এরপরে ফালটা বাঁশের সাথে বাঁশ বাঁধলেন, এরপরে খের লাগাইয়া দিলেন। খের বোঝেন না, কথা কয় না। খের লাগা দিলেন, লাগাইয়া কাদা মাটি লাগা দিয়া এরপরে নুন আর চুন লাগা দিলেন। এই ব্যক্তি কেমন আপনার স্রষ্টা হইতে পারে, খোদা হইতে পারে? আসলে এইটা খোদা না, আপনি হলেন খোদার খোদা। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। এই খোদার আপনি, এই খোদা আমাদের খোদা না, হইতে পারেন আপনি এই খোদার খোদা, ভগবানের খোদা আপনি হইতে পারেন। কারণ যে সৃষ্টি করে সেই তো তার খোদা হয়। কথা কয় না। আমাদের খোদাকে আরো জোরে, আমাদের সৃষ্টি করছে কে? তাহলে আল্লাহ সৃষ্টি করছে, আমরা আল্লাহ হলো স্রষ্টা, আমরা হলাম আল্লাহর বান্দা, তাহলে সে হলো আমাদের কি খোদা। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। ইব্রাহিম আলাইহিস সালাম বাবা জোর করে মারলে একটা ঝাড়ি। কাঁদতে কাঁদতে ইব্রাহিম আলাইহিস সালাম বাদান বাড়ি চলে গেল। মা কে জোড়া ধরে বলে, মা তুমি আমাকে 10 মাস 10 দিন পেটে বহন করছো মা, আজকে সত্য ঘটনা তুমি আমাকে বলে দাও আমাদের খোদাকে। মারে আমি রাত্রের বেলা দেখছি আকাশে যখন তারকা উঠছে, এরপরে চাঁদ উঠছে, মনে মনে চিন্তা করছি এইটাই তো হলো আমাদের খোদা। কিন্তু দেখা গেল যখন আপনার দিন হয়ে গেল তখন ওই খোদা নিভে গেল, ডুবিয়ে গেল, তারপরে সূর্য উঠলো। আমি মনে মনে চিন্তা করলাম এই সূর্যটাই হলো আমাদের খোদা। আবার যখন সন্ধ্যা হয়ে গেল সূর্যটাও ডুবে গেল। মা এর মধ্যে আমি খোদা খুঁজে পাইলাম না, তুমি সত্য করে বলো মা আমার খোদাকে। এবার ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা বলে, বেটা ইব্রাহিম, আমি হইলাম তোমার আম্মা, আমি তোমার আম্মা হইলাম, আমি তোমার খোদা। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলল, মা তুমি যদি আমার খোদা হও, কারণ তুমি আমার মা, তুমি আমাকে পেটে রাখছো, তুমি আমাকে জন্ম দিছো, তুমি যদি খোদা হও তোমার খোদাটা কে? বলে বাবা আমারও খোদা হলো তোমার বাবা, কারণ তোমার বাবা কামাই কাজি করে, রুজি রোজগার করিয়া আনিয়া আমার খাওয়াই, তিনি হলো আমার খোদা। বলে মা আব্বা যদি তোমার খোদা হয়, আব্বা যদি তোমার খোদা হয়, আব্বার খোদা কে? কয় আব্বার খোদা হলো নমরুদ। নাউজুবিল্লাহ। বলে মারে আব্বার খোদা যদি নমরুদ হয়, নমরুদের খোদাকে মা মুখ চাপ দিয়ে ধরে বলে, বাবা এই কথা বলিস না, এই কথা যদি বলিস আর সত্য কথা যদি আমি বলি, বেটারে এই নমরুদ এক নয়, দুই নয়, ছোট ছোট শিশু বাচ্চা 50,000 শিশুকাল আপনার 40,000 শিশুকে এইরকম করে হত্যা করছে। বেটা, তুমি যদি আসল স্রষ্টা যদি খুঁজতে যাও, ও বেটা, ওই শিশুদের মতো তোমাদেরকেও দুনিয়ার থেকে বিদায় করে দিবে। নাউজুবিল্লাহ। রবকে আরো জোরে, লিল্লাহি রাব্বিল আলামিন।